আলোচনা করব another common mistake in exam. তো যেই কোশ্চেনগুলো পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষা খুব বেশি এসে থাকে, এগুলো হচ্ছে যেমন এটা বিজ্ঞান পাঠের আইসোটোপ, আইসোবার, আইসোটোন এবং আইসোমার। আমরা সবাই এই শব্দগুলোর সাথে পরিচিত আছি, কিন্তু পরীক্ষায় যেখানে আমরা ভুল করি, দেখেন আইসোটোপ শব্দের লাস্টে কি আছে? প আছে। এখানে প্রোটন সংখ্যা সমান, আপনার আর কিছু দরকার নেই। তার মানে আইসোটোপের প্রোটন সংখ্যা সমান, ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন হবে। ওগুলা বাদ দেন, ওগুলা মাথায় রাখেন না। তাহলে প্রোটন সংখ্যা সমান, এরকম উদাহরণ কি আছে? যেমন হাইড্রোজেন আছে। দেখেন প্রতি ক্ষেত্রে কিন্তু কি প্রোটন সংখ্যাটা সমান, নিচেরটা হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, উপরেরটা হচ্ছে ভর সংখ্যা। প্রোটন সংখ্যা সমান, চেঞ্জ হয়েছে কি ভর সংখ্যা। হাইড্রোজেন ছাড়া কার্বনেরও আছে, কার্বন বারো, কার্বন তেরো, কার্বন চোদ্দ। দেখেন প্রতি ক্ষেত্রে প্রোটন সংখ্যা ছয়, কিন্তু ভর সংখ্যাগুলো চেঞ্জ। তাহলে আমরা আইসোটোপ বুঝলাম। এবার আসেন আইসোবার। আইসোবার মানে কি? বার মানে হচ্ছে ভর, তার মানে ভর সংখ্যা সমান হবে, কিন্তু চেঞ্জ হবে কি? চেঞ্জ হবে কি আমার হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যাটা চেঞ্জ হবে। যেমন আর্গনের আছে, আর্গন কত? আঠারো, কিন্তু ভর সংখ্যা চল্লিশ। তারপরে যেমন আপনার পটাশিয়াম উনিশ, চল্লিশ, ক্যালসিয়াম বিশ, চল্লিশ। তার মানে প্রতিবারে ভর সংখ্যাটা ঠিক আছে, ঠিক নাই কে? ঠিক নাই হচ্ছে আপনার আর প্রোটন সংখ্যাটা ঠিক নেই, তাই না? আচ্ছা ওকে। এখন আইসোটোন, আইসোটোন মানে কি? লাস্টে ন আছে, তো ন মানে কি? নিউট্রন সংখ্যাটা সমান, কিন্তু কি সমান না? সমান না হচ্ছে তার ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যাগুলো কি নয়, সমান নয়। এই ক্ষেত্রে আমরা কি উদাহরণ দিতে পারি? আমরা সিলিকনের উদাহরণটা আনতে পারি। সিলিকন কত? সিলিকন হচ্ছে আপনার পনেরো, সরি চোদ্দ, তিরিশ। দেখেন নিউট্রন কত? নিউট্রন হচ্ছে ভর থেকে প্রোটন বাদ দিলে যা পাবেন সেটা নিউট্রন ষোলো। আবার ফসফরাস পনেরো, একত্রিশ, পার্থক্য কত বলেন? ষোলো। তার মানে তার নিউট্রন সংখ্যা বারবারই সমান, কিন্তু তার ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যাতে চেঞ্জ আছে। আচ্ছা, তাহলে আমাদের এই কনফিউশনগুলো চলে গেল। ন আছে নিউট্রন, ব আছে ভর, প আছে প্রোটন, তার মানে এগুলো সমান হবে। এখন আসেন আইসোমার। কিছু কিছু মৌল আছে যাদের টোটাল মৌলের সংখ্যা বা ওই ওই মৌলের পরমাণুর সংখ্যা সমান থাকে, কিন্তু পরমাণুগুলোর বিন্যাস ভিন্ন থাকে এবং এদের ভৌত এবং রাসায়নিক ধর্ম মিল নেই, তারা হচ্ছে আইসোমার। এর একটা উদাহরণ দিতে পারি আপনার এটা হচ্ছে এন পেন্টিন। এখানে দেখেন কার্বনের সংখ্যা কয়টা আছে? মোট পাঁচটা কার্বন আছে, হাইড্রোজেন আছে তিন তিন ছয়, ছয় চার দশ, বারোটা, ঠিক আছে। এটা হচ্ছে এন টি এন পেন্টিন। এবং ঠিক একইভাবে আরেকটা আছে, যেটা হচ্ছে C H three C H three C H two. দেখেন এখানে কার্বন কয়টা? কার্বন পাঁচটা, হাইড্রোজেন কয়টা? তিন তিনে নয়, নয় দুই এগারো, এগারো এক বারো। টোটাল কিন্তু কার্বন আর হাইড্রোজেনের সংখ্যা সমান, কিন্তু তাদের বিন্যাসটা ভিন্ন। এই বিন্যাস ভিন্ন হওয়ার কারণে, মানে গাঠনিক বিন্যাস ভিন্ন, যার কারণে এদের ভৌত এবং রাসায়নিক ধর্মের মিল নেই। এরা হচ্ছে একে অপরের আইসোমার। তবে আইসোমার কোশ্চেনটা সাধারণত প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটু কমই আসে, সাবজেক্টিভ পরীক্ষাগুলোতে আসে। এটা হচ্ছে isopentane, P A N T A N, pentane. Okay, আশা করি ব্যাপারটা আইসোটোপ, আইসোবার, আইসোটোন এবং আইসোমারের মধ্যে যে ডিফারেন্সটা, যে কনফিউশনটা আছে, এটা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।